মানুষ কেমন অভ্যেসের দাস না? এগুলো হচ্ছে মুরুক্কু, সাউথ ইন্ডিয়ানরা প্রচন্ড খায় স্ন্যাক হিসেবে। আমরাও চায়ের সাথে এগুলো খেয়ে অভ্যস্ত। কলকাতায় আমরা চায়ের সাথে কি খেতাম? মারি বিস্কিট, প্রজাপতি বিস্কিট, আহা। তো যাই হোক, মানুষ যখন দূরে থাকে সেখানকার লোকাল খাবার খেতে খেতে অভ্যস্ত হয়ে যায়। এবার আমার কলকাতায় গিয়ে সিঙ্গারা খেতে ইচ্ছে করেছে, তো মদনমোহন থেকে আমি সিঙ্গারা কিনেছি, আমি একটু খেয়েছি আর আমার একদম পছন্দ হয়নি। কারণ আমাদের এখানকার সিঙ্গারা না, ভেতরের পুরটা আলু, পিস আর একটু কিশমিশ, সাদাটে হয়, খুব বেশি স্পাইসি হয় না, কারণ এখানকার অনেকেই স্পাইসটা নিতে পারবে না বলে খুব বেশি একটা স্পাইসি হয় না। কিন্তু ওখানে মিক্সড ভেজিটেবল দিয়ে, বাদাম দিয়ে একটা কালো পুর বানিয়েছে এবং বেশ স্পাইসি। হয়তো ঠান্ডা বলে ওরা খুব বেশি স্পাইসি বানিয়েছে ওখানকার লোকেদের জন্য। ওখানকার লোকাল লোকেরা ওটা নিশ্চয়ই খুব পছন্দ করে। আমি গিয়ে ওটা আর খেতে পাচ্ছি না। মানে আমি নিজেই কলকাতায় গিয়ে সিঙ্গারা খাচ্ছি বহু বছর পর, তো এত বছর পর খাওয়ার পর আমার নিজেরই ভালো লাগছে না। প্রত্যেকবারই যাওয়া হয় কিন্তু সিঙ্গারা যে আমি টেস্ট করেছি আমার মনে পড়ছে না। মানে আমার জন্য সিঙ্গারাটা খুব একটা ইম্পর্টেন্ট জিনিস না। এইবার হঠাৎই সিঙ্গারা খেতে ইচ্ছে করেছিল, কিন্তু দেখলাম যে না, আমার তো আমাদের ওখানকার সিঙ্গারা পছন্দ। কে বলবে, মানে মানুষের টেস্ট বাড পর্যন্ত চেঞ্জ হয়ে যায় যখন আপনি কোনো একটা জায়গাতে অনেক দিন ধরে থাকেন বা কোনো একটা পার্টিকুলার খাবার একটা পিরিয়ড অফ টাইম রিপিটেডলি খাচ্ছেন, আপনার টেস্ট বাডটাও চেঞ্জ হয়ে যাবে।